হরে কৃষ্ণ। সুধী সনাতনী ভক্তমণ্ডলী, নমস্কার। আপনাদের কাছে আমার দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হরে কৃষ্ণ। আজকে শ্রীমদ্ভগবদগীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগের একান্নতম শ্লোক থেকে ষাটতম শ্লোক পাঠদান করব। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আমার পাঠদানটি ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখতে পারে। হরে কৃষ্ণ। আমার পাঠদানে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তৎসত। ওম নমো তৎসত। ওম নমো তৎসত। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং येন চরাচরं তৎপদং তৎসিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ं বৃন্দায় তুলসী দেবী প্রায় কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদায়িনী সত্যবতে নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। ওম কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং প্রপন্নভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অত শ্রীমদ্ভগবদগীতা পার্বতী শ্রী গোপাল কৃষ্ণ নমঃ। ওম শ্রীমদ্ভগবদগীতা মালামন্ত্রেশ শ্রী ভগবান বেদাবেশ বিষ্ণু চন্দ্র শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশ্বচিনন সুস্তম প্রজ্ঞাপদাং সপশীতি বীজাং সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ভজ ইতি শক্তি অহং ত্বং সর্বমোক্ষয়িষ্যামি মা শুচঃ কিলকম। হরে কৃষ্ণ। সতী সন্ত ভক্তমণ্ডলী, আমি গীতা পূজাটা করে নিলাম। এখন গীতা পাঠ আরম্ভ করতেছি। একান্নতম শ্লোক, দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। শ্রী ভগবান উবাচ কর্মজं বুদ্ধায়োক্ত হি ফলাं ত্যুক্তমনীষিণয় জন্মবন্ধন বিনির্মুক্তা প্রথম কচ্চিয়ন্তি নাম অয়ম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, সমত্ব বুদ্ধিযুক্ত জ্ঞানীগণ কর্ম করিলেও কর্মজনিত ফলে আবদ্ধ হন না, সুতরাং তাহারা জন্মরূপ বন্ধন অর্থাৎ সংসার বন্ধন হইতে মুক্ত হইয়া সর্বপ্রকার উপদ্রব রহিত বিষ্ণুপদ বা মোক্ষ পদ প্রাপ্ত হন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যদা তে মোহকলিलं বুদ্ধির্ব্যতির অতরয়িষ্যতি তদা গতা গণতাসি নির্বেদম শ্রোতব্যস্য শ্রুতস্য স। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যখন তোমার বুদ্ধি মোহরূপ গহন কানন অতিক্রম করিবে, তখন তুমি শ্রুত ও শ্রোতব্য বিষয়ে বৈরাগ্য প্রাপ্ত হইবে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ শ্রুতি বিপ্রতিপন্নতে যদা স্রাস্যতি নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগম আবস্যসি। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, লৌকিক ও বৈদিক নানাবিধ ফল কথা শ্রবণে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি যখন সমাধিতে নিশ্চল হইয়া থাকিবে, তখন তুমি সাম্যবুদ্ধি রূপ যোগ প্রাপ্ত হইবে। রাধে রাধে। শ্রী অর্জুন উবাচ স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্য কেশব স্থিতোধি কিম প্রভাষিত কিমাসীত ব্রজতে কিম। অর্থাৎ অর্জুন বলিলেন, হে কেশব, যিনি সমাধিস্থ হইয়া স্থিতপ্রজ্ঞ হইয়া আছেন তাহার লক্ষণ কি? স্থিতধী ব্যক্তি কিরূপ কথা বলেন, কি রূপে অবস্থান করে, কি রূপে চলেন? শ্রী ভগবান উবাচ প্রজাহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মনৈব আত্মনা তুষ্ট স্থিতপ্রজ্ঞস্তদুচ্যতে। অর্থাৎ অর্থাৎ শ্রী ভগবান বলিলেন শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, যখন কেহ সমস্ত মনোগত কামনা বর্জন করিয়া আপনাতে আপনি তুষ্ট থাকেন, তখন তিনি স্থিতপ্রজ্ঞ বলিয়া কথিত হয়। শ্রী ভগবান উবাচ দুঃখে এষ অনুদিগ্নমন সুখেষু বিগতস্পৃহা বীতরাগ ভয়ক্রোধায় স্থিতধীর্মুনিরুচ্যতে।
শ্রী ভগবান আরো বলিলেন, যিনি দুঃখে উদ্বেগ শূন্য, সুখে স্পৃহা শূন্য, যাহার অনুরাগ, ভয় ও ক্রোধ নিবৃত্ত হইয়াছে, তাহাকে স্থিতপ্রজ্ঞ মুনি বলা যায়। শ্রী ভগবানুবাচ ইয়ো সর্বত্রানবীন স্নেহস্তত্তৎপ্রাপ্য শুভাশুভাম ন অভিনন্দতি ন দৃষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। শ্রী ভগবান বলিলেন, যিনি দেহ জীবন আদি সকল বিষয়ে মমতা শূন্য, তত্তৎ বিষয়ে শুভ প্রাপ্তিতে সন্তোষ বা অশুভ প্রাপ্তিতে অসন্তোষ প্রকাশ করেন না, তিনি স্থিতপ্রজ্ঞ। শ্রী ভগবানুবাচ যদা সংহরতে চ অহং কুর্মহ অঙ্গানিব সর্বস ইন্দ্রিয়ান ইন্দ্রিয়ার্থে অভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। শ্রী ভগবান বলিলেন, কচ্ছপ যেমন কর চরণাদি অঙ্গ সকল সংকুচিত করিয়া রাখে, তেমনি যিনি রূপরসাদি ইন্দ্রিয়ের বিষয় হইতে ইন্দ্রিয় সকল সংহরণ করিয়া লন, তিনি স্থিতপ্রজ্ঞ। রাধে রাধে। শ্রী ভগবানুবাচ বিষয় বিনির্বর্তন্তে নিহারস্য নিরাহারস্য দেহিনা রসবর্জম রসোऽপ্যস্য পরম দৃষ্টা নিবর্ততে। শ্রী ভগবান বলিলেন, ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণে অপ্রবৃত্ত ব্যক্তির বিষয়া উপভোগ নিবৃত্ত হয় বটে, কিন্তু বিষয় তৃষ্ণা নিবৃত্ত হয় না। কিন্তু সেই পরম পুরুষকে দেখিয়া স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বিষয়ে বাসনা নিবৃত্ত হয়। হরে কৃষ্ণ। শ্রী ভগবানুবাচ ইয়ো ততো হ্যপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতা ইন্দ্রিয়াণি প্রমাথয়িনি হরন্তি প্রসবম মনো। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, হে কৌন্তেয়, প্রমাথী ইন্দ্রিয়গণ সংযমী যত্নশীল বিবেকী পুরুষেরও চিত্তকে বলপূর্বক হরণ করে, অর্থাৎ বিষয়াসক্ত করে। রাধে রাধে। হরে কৃষ্ণ। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। অত শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষদে ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ নামক একাংশে সমাপ্ত। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের একান্নতম শ্লোক থেকে ষাটতম শ্লোক পাঠ দান করেছি। হরে কৃষ্ণ। আপনারা সবাই আমার পাঠদানটি মনোযোগ সহকারে শুনবেন এবং গীতা পাঠে আগ্রহ হবেন। প্রতিদিন নিত্য গীতা পাঠ করুন। হরে কৃষ্ণ। এখন শ্রীমদ্ভগবদ্গীতার মাহাত্ম্য পাঠ করব।
শ্রী ভগবান বাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সর্বম উত্তমं গীতা মে জ্ঞানমুত্তিয়োগ্রম গীতা মে জ্ঞানব্যয়ं গীতা মে সত্যমং স্থানম গীতা মে পরমং প্রথম গীতা মে পরমং গুহ্যं গীতা মে পরম গুরু গীতাশ্রয়ं তিষ্ঠামি গীতা মে পরমং জ্ঞান গীতা জ্ঞানং সমষ্টিত তিলোকিং বলয়ं মম গীতা মে পরম বিদ্যা ব্রহ্মরূপণ সংশয়ার্থ মাত্রা হর নিত্যমুনির্বাচ্য পদাত্মিক গীতা নমানি বক্ষ্যামি গুহানি পাণ্ডব কীর্তনাথ সর্বপাপবিলয় ইয়ান্তি তস্কনাথ গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রত ব্রহ্ম ব্রহ্ম বিদ্যতি সন্ধ্যা মুক্তেকিনী গদ্যমাত্র সিদানন্দ বাবু অগ্নিব্রতি নাশিনী বেদত্তে পরানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরিতে তানি যাবে যাবে নিত্যম নরস্য মানসনা জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তদান্তে পরমং প্রথম। জয় গীতা জয় গীতা জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী ভাসতি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুত কাঞ্চন গৌরাঙ্গী রাধবিন্দ শ্রী শিবানুসতী দেবী প্রণমামি হরি প্রিয় মেধস্কৃণ পরিবষ্টমাত্রহীনং চ যদ্ভবেৎ পূর্ণং প্রভু তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন। ওম পূর্ণমদয় পূর্ণমিদং পূর্ণমুদচ্যতে পূর্ণমিয় পূর্ণমাদায় পূর্ণমেব শিষ্যতে। জয় গীতা জয় গীতা। সর্বে সুখেন প্রবন্ধ সর্বস্যন্ত নিরময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিদ দুঃখপদে। ওম শান্তি শান্তি শান্তি। সবাই সুখী হন, নিরোগ হন, শান্তিতে থাকুন। ঈশ্বরের কাছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিকট, ভগবানের কাছে আপনাদের জন্য প্রার্থনা এবং জগতের মঙ্গল হোক। সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। জয় রাম, জয় গোবিন্দ।